তোর বড়টা কাজী জাফরুল্লাহ শেখ ফ্যামিলির সম্মান দিয়া কথা কয়। অসভ্য বেয়াদব কটা ভাই বানাইছে, চোর চোরটা ছিনতাইকারী ছ্যাচোর বান্দর পোল্ট্রি সব এগুলো দিয়া কথা কয়। আরে রাজনীতি করবেন, ভোট চান, জনগণের পাশে আসেন, বিপদে থাকেন না। ওনরা মনে হয় কি দেশটাই অগো, এই দেশটাই অগো। যদি সাহস থাকে 7 তারিখে আমি আমার সেন্টারে ভোট দিয়া কাউলিপাড়ায় এসে বসমু। আমি কাউলিবেড়া সেন্টারে বসমু। রওশন ভাই আরাফাত আর আরাফাতের বউরে কইছে মুড়ি মাখায় রাখতে। কার বাপের গেটিতে কয়টা মাথা আছে দেখবানে, ভোট কাইটটা দেখাইস, কাইটটা দেখাইস। কয়েকটা দালাল ভাই পালে এই দেশের মানুষকে এর জমি দখল করে বাগান বাড়ি বানাইছে, মানুষের জমি দখল কইরা, আর নিজের পেকু চেয়ারম্যান কু কু। তাই ধমক দেবেন না, ওইসব ভয় নিক্সন চৌধুরী পায় না। বেয়াদব ভাইদের মুখ সামলায় কথা বলতে পারবেন। শেখ ফ্যামিলি নিয়ে কথা বলে ছোট মুখে বড় কথা, জিব্বার টাইনা তিন থানার মানুষ চেরা বলাবে। যদি বা গেটিতে সাহস থাকে 8 তারিখে কাউলিবেড়া সেন্টারে নিক্সন চৌধুরী বসবে, ভোট গুইনা 4টার সময় বাইর হবে। আমার সামনে আইসেন, একটা দুটা কাজীকে 1000 কাজীও নিক্সন চৌধুরীর সামনে এসে দাঁড়ানোর ক্ষমতা নাই। ফাপড়বাজি পরে করেন, পালানোর সময় হয়ে গেছে, পালানোর হুইসেল বাজছে। আমরা কিন্তু টের পাই, রাজনীতি করি, আমরা টের পাই পালানোর সময় হয়ে গেছে। নির্লজ্জর মতন পালায়া যাইয়েন না। আমি আপনার সাথে ইলেকশন করতে চাই, আমি নির্বাচন করতে চাই, কারণ আমার দেখতে হবে 10 বছর আমি কষ্ট করছি, আমার কামাইটা কি? আপনি পালাই গেলে আমি খেলবো কার সাথে কাকা? আমার আদরের কাকা, আমার সম্মানের কাকা, আমার ইজ্জতের কাকা, একটু খেলবেন না? আপনি তো কয়েক মিটিং এ কইছেন খেলা হবে, খেলা আবার 20 মিনিটে সাইডে দিয়েন না, পুরা 90 মিনিট খেলেন। আপনার কাছে হাত জোর কইরা আমি অনুরোধ করি কাকা, খেলা সাইডা পিছপা দিয়া পলায়া যাইয়েন না। যেমন অবস্থা হয়েছে তাল মাতাল, মনে হয় না বিট পুরা সময় খেলতে পারবেন।
ওই যে দুই তিনটা মোনাফেক নিছেন, ওরে গাইল আমারে। আমি ঘুমাই চিন্তা করি, আমাদের প্রধানমন্ত্রী বঙ্গবন্ধুর কন্যা, পুরা পৃথিবীতে এখন সব থেকে শক্তিশালী 10 জনের মধ্যে একজন। হ্যাঁ, যদি গাইল সহ্য করতে পারে, আমি কোন সুনাফুডা, তাই না? তবে প্রত্যেকটা বক্তব্যের রেকর্ডিং আমার কাছে মোবাইলে সেভ করা আছে। সময় মতন বাঁশি বাজবে আর আপনারাও নাচবেন। আর যেগুলো আমার ভিতরের মুনাফেক, ওরাও খেলছে, আমিও খেলবো। ধরতে দেব না যে বুঝা গেছি। তাহলে যতদিন আমি থাকবো ওরা তরপাইয়া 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 কষ্টে জান যাইব গিয়া। তাই সৎ থাকেন। 10টা বছর কষ্ট করছি, ফসলটা কি সেটা দেখার খুব ইচ্ছা। 10টা বছর উন্নয়ন করছি, এখানে দাঁড়ায় বলতে পারি শেখপুরাবাসীর দীর্ঘদিনের প্রাণের দাবি ছিল পল্লীপাড়া শেখপুরা খালের উপরে ব্রিজ। এটা 1 বছর আগে হয়েছে। পল্লীপাড়া বতু শেখের বাড়ি থেকে শেখপুরা তপন মাতুব্বারের বাড়ি পর্যন্ত ইটের রাস্তা হয়েছে। শেখপুরা ইটের রাস্তা থেকে চকের বাড়ি পর্যন্ত 800 মিটার মাটির রাস্তার নির্মাণ কাজ শেষ হয়েছে। পল্লীপাড়া থেকে শেখপুরা যাওয়ার ইটের রাস্তা চোকদার বাড়ির সামনে বর্ষার মৌসুমে কালভার্ট ভেঙে যায়। ইতিমধ্যে উক্ত স্থানে কালভার্ট নির্মাণের জন্য টেন্ডার হয়েছে। ইনশাল্লাহ নির্মাণের আগে, নির্বাচনের আগে কাজ শুরু হবে। এত কইয়া লাভ নাই, বাকি কি আছে ইহা কই। তাই যে উন্নয়ন আমরা করছি আর যেই মূল্যায়ন করছি, যেভাবে জানবাজি দিয়া করোনার সময় ছিলাম, ইনশাল্লাহ এবার নির্বাচনে 1 লক্ষ ভোটের ব্যবধানে পরাজিত হবে। কথাটা মনে রাখেন, 1 লক্ষ ভোটের ব্যবধানে পরাজিত হবে। আজকে কাউলিপাড়ার মাঠে আইসা দেখেন হাজার হাজার মা চাচি মুরব্বীরা তারা বাইর হয়ে আসছে ওই অত্যাচারী কাজীদের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য। ওদের মুখের ভাষা কি? ওই পোল্টি উজ্জ্বল, মাতাল উজ্জ্বল আলগিতে যাই আমার নিয়ে যাতে বেজাতে কথা কয়। হ্যাঁ হ্যাঁ, নৌকা, হ্যাঁ, অগ ভোট তো শিলাবৃষ্টি উপর দিয়া পাথর হইয়া পড়ব।
আগে দুইবার আনছে না, ওরা এখন আকাশের দিকেই তাকায় আছে, তলা খালি হয়ে গেছে। তাই আপনারা দোয়া করবেন কাউলিপাড়াবাসী, আপনাদের কাছে আমি জবান দিয়া গেলাম, কাউলিপাড়ার একটা মানুষে যদি ওরা গায়ে হাত দেয়, 12-11 ইউনিয়নের 100 লোকরে আমরা গায়ে হাত দেওয়াবো। ওরা যদি আপনাদের একটা ধমক দেয়, পুরা 24 ইউনিয়নে 200 ধমক খাবে। ভয় পাবেন না, ইটের জবাব পাথর দিয়ে দেওয়া হবে। আমি খালি একটা অনুরোধ করব, আমার খুব শখ জাগছে এইবার কাউলিপাড়ার থেকে আমি এবার ওনার থেকে বেশি ভোট চাই। আপনারা পারলে হাত তুলে দেখান, পারবেন মাতাজিরা? পারবেন না? ইনশাল্লাহ। কত হাত, আমার মনে হয় কাউলিপাড়ায় ওনার জামানত থাকবে না। তাই বলবো, ওনার ওই ছিনতাইকারী দালাল ভাইদের, নিরীহ মানুষকে ধমক দেবেন না। যদি বাপের বেটা হন, নিক্সন চৌধুরীর সামনে এসে দাঁড়ান। নিরীহ মানুষে এসে ধমক টমক দিয়া কিন্তু লাভ হবে না। তাই নিরীহ মানুষের ধমক দিয়েন না। আপনাকে ঘেটিতে কত সাহস, আমার সামনে এসে দাওয়াত দেন। নিজের বাড়িতে সব কুত্তাই খেউ খায়, তাই বেশি খেউ খাইয়েন না, বেশি খেউ খাইয়েন না, মানুষের নিরিবিলি ভোট দিতে দেন। আমার অর্জন আছে, তাই বলতে পারি এই তিন থানার মানুষ আমারে ভালোবাসে, এই তিন থানার মানুষ শেখ হাসিনারে ভালোবাসে, এই তিন থানার মানুষ উন্নয়নরে ভালোবাসে। তাই আগামীতে 7ই জানুয়ারি নির্বাচনে আপনারা সবাই ইগল মার্কায় ভোট দিয়ে বঙ্গবন্ধুর সোনার বাংলা গড়ার জন্য চেষ্টা করবেন। আগামী 7 তারিখে ইগল মার্কায় ভোট, ইগল। ধন্যবাদ, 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 ধন্যবাদ। সিংহ মার্কা নিয়ে আসছিলাম গতবার, থাবা দিছি, কাকা কুমিল্লায় ছিল 4.5 বছর। এবার ইগল মার্কা নিয়ে আইছি, সবল দেব, কাকা আবার 4.5 বছর 5 বছর। আর আসার বয়সই নাই।
তাই ইগলের আওয়াজ গুলশানের বাড়ির কম্বলের নিচে কানের ভিতর ঢুকে গেছে। আর এই ইগলের আওয়াজ উঠছে কোথা থেকে? কাউলিবেড়া, শেখপুরা, তাই না? বিশারি কান্দা, ঝুমুর কান্দা, পল্লীপাড়া, বাইল্লাডাঙ্গি, খাটরা, মাইজাল, ব্রাহ্মন্দি, খালি একই আওয়াজ, eagle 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 eagle, চাচার চারটি পাট্টি গোল, ইগল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ 7 তারিখে ভোটের মাধ্যমে ওনার জামানত বাজেয়াপ্ত কইরা চিরতরের জন্য এই 3 থানা থেকে বিতাড়িত করতে হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলাদেশ আওয়ামী যুবলীগ।
হ্যাঁ, ফিনিশ।